মন্দিরে গিয়ে তুই কি করবি? ভগবান বলেছে, মন্দিরে গিয়ে কি করবি? বলে, প্রভু, মন্দিরে গিয়ে আপনি আমাকে দুটো কর্ণ দিবেন তো, সেই কান দিয়ে আমি মন্দিরে আপনার গুণকীর্তন শ্রবণ করব। সেই জন্য কানের মধ্যে ভগবান মধুসূদন থাকে। কর্ণে কে থাকেন? ভগবান শ্রীকৃষ্ণের আরেকটি নাম হচ্ছে মধুসূদন। নাকের মধ্যে যে ভগবান থাকে তার নাম হয়েছে নিত্যানন্দ ভগবান। বলো, কান দিয়ে তুই আমার গুণকীর্তন শুনবি? বেশ, কানও নে। তারপর বলেছি, ভগবান আমাকে একটু একটা বদন দিন। এটার নাম কি? বদন, মুখ। আমাকে একটা মুখ দিন। মুখ দিয়ে কি করবি? বলে, ওনারা যা কীর্তন করবে আমি সেটা শুনবো, কিন্তু আমার যদি কীর্তন করার স্বাদ জাগে, মুখ না থাকলে আমি কি দিয়ে করব? জানি তাই। তখন একটা শব্দও দিল সেখানে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যখনই মুখ দিল, ওই ভক্ত ভগবানকে বলছে, ঠাকুর শুধু মুখ দিলে হবে না, আমার জিহ্বা দিতে হবে। ওমা, তুই তো জিহ্বার কথা বলিস নি, জিহ্বা দিয়ে কি করবি? বলে, জিহ্বা দিয়ে ওই যে কৃষ্ণ গুণ কীর্তন করব, কীর্তন করার পরে আমাদেরকে একটু প্রসাদ দিবে, হাত পেতে প্রসাদ নিব। পরে খেয়ে যেটাকে স্বাদ অনুভব করেছে তার নাম হয়েছেন প্রসাদ। তার মানে পরের জন্য স্বাদ, নিজের জন্য নয়। ভগবানকে ভোগ লাগাই, প্রসাদ লাগাই, কিন্তু একটা কণাও লড়ে না। লড়ে? ভগবান দৃষ্টি দিয়ে দেয়। সেই প্রসাদ আমরা কি বলি? ও ভগবানের প্রসাদ কি মধুময় হলো।
রাধে রাধে।
বলি তো। একটা জিহ্বাও দিল স্বাদ করার জন্য, কিন্তু হাতটা দিয়েছে শুধু চুরি করব না, থালা বাসন ধোবো না, ঘরের অন্য কাজ করব না, ঠাকুরের জন্য ফুলও তুলে গোবিন্দের চরণে দিতে হবে। এই যে আপনারা সবাই দেখুন এভাবে দু হাত তুলেছেন, আমার মনে হচ্ছে একটা পুকুরের মধ্যে পদ্ম পুষ্প ফুটে রয়েছে।
হরি বল, হরি বল।
আমরা তো গীতা পাঠ শুনতে এসেছি, এতক্ষণ শুনেছি না? শুনেছি তো গীতা পাঠ, কিন্তু আমরা গীতা পাঠ কোথায় স্থগিত রেখে আমি দ্বিতীয় অধ্যায় অধ্যয়ন করেছি বলতে পারেন? কে বলতে পারবেন? গুণীজনে বলে, জিকির মিকির বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। বাতি জ্বালবেন, বাতি উপরে অন্যকে আলো দান করে, কিন্তু নিজের কাছে আলো থাকে না। বাতির নিচে ওই দেখুন সবসময় অন্ধকার। কারেন্টের বাল্ব বলুন, মোম প্রদীপ বলুন, কেরাসিনের বাতি বলুন, তার নিচে। আচ্ছা মা, আমরা কোথায় এসেছি? একটা মন্দিরে। কার মন্দির? সন্তোষী মাতার মন্দির। এখানে এসে আমরা সবাই ধূপকাঠি মোমবাতি এনেছি না? মাকে প্রণাম করেছি তো? করেছি? আচ্ছা, মাকে প্রণাম কে কে করেননি হাতটা তুলবেন? কে কে প্রণাম করেননি মাকে? কে কে মাকে প্রণাম করেছেন হাতটা তুলবেন? জনিতাই সবাই করেছেন, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করলে আপনারা মনে কষ্ট নিবেন না? নিবেন? আপনাদের ঘরে শ্বশুর শাশুড়ি স্বামী আছে তো? আচ্ছা, কে কে স্বামী শ্বশুর শাশুড়িকে নমস্কার করে মন্দিরে এসেছেন হাতটা তোলেন তো। বা বা বা, তিনজন চারজন পাচ্ছি জনিতাই। ঘর থেকে বেরোয়ার পরে, ঘর থেকে বেরোয়ার সময় শ্বশুর শাশুড়ি স্বামী এদেরকে নমস্কার করে এসেছে শত মায়ের মধ্যে মাত্র তিনজন। আমরা কিন্তু এখানে এসে সবাই প্রণাম করেছি। শাস্ত্রে বলছে, হ্যাঁ, যদি ভগবানকে বিশ্বাস করতাম তাহলে আমার ঘরে যে একটা জ্যান্ত মূর্তি আছে, জ্যান্ত ভগবান, নারীর ভগবানকে জানেন? একজন স্ত্রী রমণীর ভগবান হচ্ছে তার স্বামী।